লক্ষ্যটা যখন ১০০-এর নিচে চলে আসলো, একটা আশা আবার উঁকি দিয়ে উঠল ইংল্যান্ড শিবিরে। তবে কি এ যাত্রায় ম্যাচটাকে বাঁচিয়ে নেওয়া সম্ভব? হাতে তখনও ৩ উইকেট। ইংল্যান্ডের ড্রেসিং রুমে তখন নিশ্চয়ই ঘুরছিল আর যদি শব্দটা। কিন্তু প্রতিপক্ষ যে অস্ট্রেলিয়া, এক মুহূর্তেই ম্যাচের লাগাম নিয়ে এলো। শেষমেশ ৮২ রানের জয় নিয়ে ১১ দিনেই অ্যাশেজ সিরিজ নিজেদের করে নিল তারা। অ্যাডিলাইডে ইংল্যান্ডের সামনে লক্ষ্য ছিল পাহাড় সম ৪৩৫ রান। বেন স্টোকসের দল সেই লক্ষ্য কার্যত অসম্ভব বানিয়ে ফেলে চতুর্থ দিনেই। ৬৩ ওভার ব্যাট করে ২০৭ রান তুলতেই পড়ে যায় ৬ উইকেট। পঞ্চম দিনের শুরুতে হাতে ছিল মাত্র ৪ উইকেট, আর সামনে ইতিহাসের কঠিনতম এক পাহাড় টপকানোর লড়াই।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
পঞ্চম দিনে ২২৮ রানের বাধা টপকাতে হতো ইংল্যান্ডকে। উইল জ্যাক্সের কাঁধে গুরুদায়িত্ব, সঙ্গী হলেন জেমি স্মিথ। ৯১ রানের জুটি গড়ে আশাটা বাঁচিয়ে রেখেছিলেন তখনও। তবে মুহূর্তেই সব থেমে গেল। স্মিথ ফিরে গেলেন ৬০ রান করে। তবে স্বস্তির বিষয়, জ্যাক্স তখনও উইকেটে দাঁড়িয়ে, কিন্তু মিচেল স্টার্কের শিকার হয়ে ৪৭ রানে ফিরতে হলো তাকেও। ৩ ঘন্টার প্রতিরোধ এক লহমায় ছিন্ন ভিন্ন। এরপর আর বেশিক্ষণ অজিদের দাপট সামলাতে পারেনি ইংল্যান্ড। ৩৫২ রানে অল আউট করে অস্ট্রেলিয়া জিতেছে টানা তৃতীয় টেস্ট। ফলে সিরিজের ফলাফল দাঁড়ালো ৩-০। মর্যাদা লড়াইয়ে কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারেনি ইংল্যান্ড। শুরুর টেস্ট থেকে একেবারেই ছন্ন ছাড়া ছিল তারা। অজিদের সামনে কেবল অসহায় হওয়া ছাড়া কোনো পথই যেন ছিল না তাদের কাছে। এবার সামনে আরও দুটি টেস্ট, অন্তত হোয়াইট ওয়াশের লজ্জাটা এড়াতে চাইবে নিশ্চয়ই ইংলিশরা। প্রত্যহ কাব্য, খেলা ৭১।